আমাদের দেশে বিভিন্ন রকমের কবর দেখা যায়, অথচ সবচাইতে সেরা কবর হাদিসের মধ্যে আসছে লাহাদ, যে কবরটার নাম আরবিতে বলা হয়, বাংলায় বলা হয় বগলি কবর। আপনাদের সই এখানে কি বুদ্ধিজীবীতে কোন কবর দেয়? বগলি কবর, সিন্ধু কবর, আর একটা হলো জেনারেল কবর। তিন কেসেমের কবর রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মদিনার জন্য বগলি, লাহাদ, মদিনার বাইরে যারা থাকবে তাদের জন্য শাকাক, সিন্ধুটা হবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, মদিনাতে দুইজন কবর খননকারী ছিলেন। একজন ছিলেন বগলি কবর খনন করতেন, আর একজন ছিলেন সিন্ধু কবর করতেন। আল্লাহর নবীর ইন্তেকালের পরে সাহাবারা সিদ্ধান্ত নিলেন, দুইজনকে খবর দাও, যে ব্যক্তি আগে আসবে রাসূলের কবর সেইটাই হবে। খবর দেওয়ার পরে বগলি কবর যিনি পারেন তিনি আগে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এবং রাসূল জীবদ্দশায় বলে গিয়েছেন বগলি কবরটা হলো শ্রেষ্ঠ কবর, লাহাত কবর, বগলি কবর। বলে হুজুর চাই আছেন, বগলি আবার কি, সিন্ধুক আবার কি, জেনারেলটা কি? বগলিটা হলো এটা শ্রেষ্ঠ সুন্নাহ। কবরটা আপনি খুঁড়লেন, খোঁড়ার পরে পশ্চিম দিকের যেই ওয়ালটা, পশ্চিম দিকের যে মাটির সাইডটা, এটার নিচে দিয়ে কাটা, এটার নিচে দিয়ে কেটে গর্ত করে এবং নিচে কিছু কেটে লাশটাকে এই যে উপরে মাটি নিচে ফাঁকা, আন্ডারগ্রাউন্ডের মতো করা আর কি। সোজা তো কবরটা গর্ত হবে, এখানে তো তিনজন নামবে, নেমে এই নিচে দিয়ে বক্সের মতো ভিতরে ঢুকায় দেওয়া, এটা হলো বগলি কবর, লাহাত কবর। কি কবর বললাম? এই কবর দেখেছেন আপনারা? অনেকে নাড়ায়, অনেকে নাড়ায় না, দেখেছেন আপনারা? এটাকে বলা হয় বগলি। এটা হলো শ্রেষ্ঠ কবর, এটা হলো সুন্নাহ কবর। কবরটা করা হলো পশ্চিম সাইডের যেটা, যেই মাটিটা, ওটার নিচে কেটে ভিতরে লাশটাকে ঢুকায় দেওয়া এবং তার নিচে আর একটু গর্ত করা যেতে পারে। এখন যদি মাটি নরম হয় তাহলে তো বগলি কবর টিকবে না, কথা বলে না। কিন্তু কি এখানে প্রজেক্টর থাকলে ভালো হতো, দেখা দিতাম পুরো video সহ। যদি মাটি নরম হয়, নিচে যদি আপনি গর্ত করেন তাহলে তো মাটিটা দেশে পড়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সিন্ধু কবর দিবেন। দ্বিতীয় অপশন, সিন্ধুক কবরটা কি, শাকাকটা কি? সেটা হলো সোজা গর্ত করা, এই যে ফ্লোরটা, এইখানে আবার শুধু তার বডিটা রাখার জন্য আরেকটা গর্ত করা। এইটা দেখছেন আপনারা? এটাকে বলা হয় সিন্ধু কবর। আর আমাদের দেশে করে কি জেনারেলি, যেটা আমি সবচেয়ে বেশি দেখছি, সোজা একটা গর্ত করে, ডাইরেক্ট শোয়া দেয়, ডাইরেক্ট ওকে উপরে বাস দিয়ে কবর দিয়ে দেয়। এটা এটা কোনো সুন্নতি কবর না, এটা সম্পর্কে হাদিসে কোনো রেওয়াতই নাই, অথচ এইটাই বেশি করে। আর এইগুলি যে বাংলাদেশে কোন রাস্তা দিয়ে ঢুকছে আল্লাহ ভালো জানে।
বগলি কবর করাও কিন্তু কষ্ট, সিন্ধু কবর করাও কিন্তু কি খাটনি আছে। আর যেটা আমরা বাঙালিরা করি শর্টকাট, এটাতে ওটাতে খাটনি আছে, কিন্তু ওই দুইটা থেকে খাটনি কম, ডাইরেক্ট শোয়া দেওয়া। তাহলে কবর যদি মাটি যদি শক্ত হয় বগলি কবর হবে। রাসূলুল্লাহ সুন্নাহ, মদিনাবাসীদের জন্য এটাই হয়, এখনো হয়। আর যদি মাটি নরম হয়, ভিজা হয়, তাহলে বগলি কবর টিকবে না, এটা ভেঙে যাবে। তখন সিন্ধু কবর হবে। সিন্ধু কবরটা আপনার যে তলা, তলার মধ্যে আবার আরেকটা গর্ত করা, সোজা করে। লাশ কিভাবে রাখবেন? লাশ আমরা কিভাবে রাখবো? এই কবর যখন খনন করা হয়, আরেকটা মারাত্মক জিনিস দেখলাম, এই কবর খনন করার প্রথম কোপের যে মাটি, এটা রেখে দেয়। কবর দেওয়ার সময় সবার হাতে দেয়, সবাই একটু শোয়ে এটাকে। কোন কোন এলাকায় এই মাটি বাড়িতে পাঠায় দেয় ঝুড়িতে করে, মহিলারাও শুয়ে ছুঁয়ে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম মাটি ছোঁয়ার কোনো বরকত, কোনো সিস্টেম নাই। কবরের নির্দিষ্ট কোনো মাটি ধরতে হবে, ছুঁইতে হবে, বাড়িতে পাঠাতে হবে, এগুলি তো রাসূলুল্লাহ দ্বীনকে আঘাত করার শামিল। আল্লাহ রাসূল করেন নাই, সাহাবারা করেন নাই, এগুলি কই থেকে বানাইলাম? লাশটাকে শোয়ানোর সুন্নাহ তরিকা কি? লাশ শোয়ানোর সুন্নাহ তরিকা হলো মুখ এবং বুক কেবলামুখী থাকবে, তার মুখ আর সিনা কেবলামুখী থাকবে। আর আমরা করিটা কি? শুধু বোঝে নাই মনে হয় এখনো, শুধু কি? কারণ হয়তো লম্বা কবর করছে, এমনি রেখে দিবে, উনি এভাবে থাকবে, কেবলার দিকে মুখটা থাকবে না। আপনি যদি সোজা কবরটাই করেন, ওকে এভাবেই রাখতে হবে, কারণ কাইত করার তো কোনো সিস্টেম নাই। কিন্তু সিন্ধু কবর যদি করেন তাহলে ওই কাত করেই ওটার ভিতরে ঢুকানো যায়। বগলি কবর যদি আপনি করেন, বগলি কবরের ভিতরে হালকা সিন্ধুর মতো গর্ত থাকবে, ওই কাত করেই লাশ সেট করতে হবে। মৃত্যুর পরেই যেসব জানাজার খাটে দেখা যায় যে লাশ এমনি রয়েছে, তাহলে বোঝা যায় কবরটা কেমনে হবে। আপনার মাথা তো এইভাবে করার দরকার নাই, মৃত্যুর পরে তার মাথা সোজাই থাকবে, বরং কবরে তার মাথা এবং সিনা পুরা বডিটাই পশ্চিমমুখী থাকবে। এটাই হলো সুন্নাহ, এটাই হলো হাদিস সম্মত। মুখ আর সিনা যদি পশ্চিম দিকে থাকে, তার মানে কি পুরা শরীরটাই কি ডান কাত হয়ে, ডান কাত। এখন বলেন হুজুর ডান কাত লাশ রাখবো কিভাবে? যেই কবর করেন এই কবরে কিয়ামত পর্যন্ত ডান কাত রাখতে পারবেন না, কারণ এটা তো লম্বা শোয়াই দিতে হবে। ডান কাত করলে সে উপর হয়ে যাবে না এদিকে পড়ে যাবে। কিন্তু যদি আপনি সিন্ধু কবর করেন, মানে মাটির নিচে আরেকটা তার বডি অনুযায়ী একটা গর্ত করলেন, আধা বিগত বা এক বিগত, যেটার মধ্যে সে সামনে থাকবে, পিছনে তার ওই গর্তের সঙ্গে সে সাপোর্টে থাকবে। ঠিক বগলি কবরে একই অবস্থা, তার সাপোর্ট থাকবে। এটা হলো সুন্নাহ। কিন্তু আমাদের এই মানুষ যখন মারা যায়, কিসের কবর? খালি ফোন দিয়ে বলে দেয় কবরস্থানে কবর একটা বানাও।
কবর একটা বানাও। অনেক সময় এমনও দেখা যায় লাশ নামাইতে গিয়ে তার পা ঢুকে না, তদারকি নাই তো, সে যে কোন দুনিয়াতে চলে যায়, তার মাকে যে পরপুরুষ দেখতেছে খবর নাই, তার বাবার কবরটা যে ছোট বানাইছে, কবরটা কি বগলি বানালো না সিন্ধু বানালো, বা শর্ট পড়ে যায়। বগলি কবর আর সিন্ধু কবরের বাঁশটাও হয় কি আড়ে আড়ে, আর নর্মাল যেটা এটা হয় সোজা, এটা ভেঙে যাওয়ার চান্স সবচেয়ে বেশি। আর আড়ে আড়ে যেটা হয় এটা কিন্তু ভাঙে না, মাটিটা বেশি ঢুকে, চাপটা বেশি লাগে, কবরটা মজবুত হয়। কথা বলে না, কথা কি বুঝে আসতেছে কিছু? যদি কোনো ব্যক্তি জাহাজে মারা যায়, জাহাজে মারা যায় না, আর এই জাহাজ বন্দরে ভিড়তে লাগবে আরো পনেরো দিন, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে এই লাশ পনেরো দিন পরে ভিড়তে গেলে এটা পচে যাবে, সংরক্ষণের জায়গা নাই। তখন সেই লাশকে জাহাজে গোসল করিয়ে জাহাজের মধ্যে নামাজ পড়ে ওই লাশ পানিতে ভাসায় দিতে হবে। পানিতে ভাসায় দেওয়ার সময় তার সঙ্গে শক্ত কিছু বেঁধে দিতে হবে, ইট পাথর, যাতে করে লাশটা ভেসে না থেকে তলায় চলে যায়। এইটা হলো তরিকা। কবরের মধ্যে আমরা কারা নামবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ইন্তেকাল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, গতকাল রাতে সহবাস করো নাই এমন কি আছো? হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, হুজুর আমি আছি। বলে, তুমি নামো। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কবরস্থানে এমন কোনো ব্যক্তি না নামা, মানে ভিতরে যে গতকাল রাতে স্ত্রীর সঙ্গে সহবাস করেছে সে যেন কবরে না নামে, যে করে নাই সেই নামবে। এই হাদিস। এবং মহিলাদের ক্ষেত্রে তার ছেলে, তার স্বামী, তার নাতি, যাদের সঙ্গে দুনিয়াতে তার বাবা সাক্ষাৎ জায়েজ ছিল, যারা তার মাহরাম ব্যক্তি, এরা নামবে। তবে যদি এরকম ব্যক্তি উপস্থিত না থাকে তাহলে বয়স্ক অথবা ভালো কোনো নেককার ব্যক্তি ওই মহিলার লাশ নিয়ে কবরে নামতে পারবে, কোনো সমস্যা নেই। পায়ের দিক থেকে আগে নামাইতে বলা হয়েছে। কবরের মাটি তিনবার দেওয়া সুন্নাহ। যখন আপনি কবরে নামাবেন তখন একটা দোয়া আছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে আল্লাহর নামে রেখে দিলাম। এবং তিন মুষ্টি মাটি আপনি পা থেকে মাথার দিকে দিয়ে দিবেন। অনেকে ওই যে বললাম না, একটা চাক রেখে দেয়, ওই এক চাক সবাই ধরে, অথবা একটা চাক দেয় না, গুঁড়া মাটি তিন মুষ্টি। কবর তো যারা জেনারেলি সবাই দিবে, কোদাল দিয়ে টেনে টেনে দিয়ে দিবে, তো আপনি তিন মুষ্টি হয়ে সামিল হবেন, এটা সুন্নাহ। মাথা থেকে পায়ের দিকে তিনবার দিয়ে দিবেন।
তিনবার দিয়ে দিবেন।
কবরটা দেওয়ার পরে, এই কবরটা দেওয়ার পরে আমাদের দেশে আরো কিছু বেদাত দেখা যায়।
দেওয়ার পরে
কি হয়? যেমন কবরের উপরে আজান দেয়,
উপরে আজান দেয়,
কবরের চার কোণে দাঁড়ায়া চার কুল পড়ে, পড়ে রসুন গাড়ায় দেয়, আছে না এরকম অনেক জায়গায়?
চার দাঁড়ায় চার কুল পড়ে রসুন গাড়ায় দেয়, আছে না এরকম অনেক জায়গায়?
কবরের উপরে কি পানি দেওয়া যাবে? এই ক্ষেত্রে মাসালা আসছে,
পানি দেওয়া মাসালা আসছে,
যদি কবরের মাটি বসানোর উদ্দেশ্য হয় যে মাটিটা তো ঝরঝরে, এটা যেন বসে যায় তাড়াতাড়ি, ঝড় বৃষ্টি যেন ভেঙে না যায়, তাহলে আপনি পানি দিয়ে এটাকে টাইট করার উদ্দেশ্য, নতুবা বা কোনো নিয়ম নাই যে এটাকে তিন দিন পানি দিতে হবে, ছয় দিন পানি দিতে হবে, এরকম কোনো নিয়ম নেই।
বসে যায়, ভেঙে না টাইট করা পানি দিতে হবে, এরকম কোনো নিয়ম নেই।
কবর দেওয়ার পরে সেখানে আজান দেওয়া এটা জায়েজ নাই।
আজান দেওয়া এটা জায়েজ নাই।
তবে হ্যাঁ, আমাদের দেশে আমরা একটা আমল করি যে কবর দেওয়ার পরে আমরা খেজুরের ডাল রোপণ করে দিই।
খেজুরের ডাল রোপণ করে দেয়।
এই ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে।
ইখতিলাফ রয়েছে,
একদল স্কলাররা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এটা একবার আমল করেছেন, অন্য কোনো কারো ব্যক্তির ক্ষেত্রে রাসূল করেন নাই।
একবার আমল করেছেন, রাসূল করেন নাই।
শুধুমাত্র রাসূল একবার একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন আর বললেন যে বুখারীর বর্ণনা, আমাকে একটা খেজুরের ঢাল দাও।
খেজুরের ডাল দাও,
রাসূল সেই খেজুরের ঢালটা দুই টুকরা করে দুই কবরে গেড়ে দিয়েছে আর বলেছেন এই দুইটা কবরে সামান্য সামান্য অপরাধের কারণে আযাব হচ্ছে।
করে গেড়ে দিয়েছে। সামান্য কারণে আযাব হচ্ছে।
কি অপরাধ?
কি অপরাধ?
মানে অপরাধের কারণে আযাব হচ্ছে। একটা হলো একটা কবরে আযাব হচ্ছে ছগলখড়ি করত, আর আরেকটা কবরে আযাব হচ্ছে প্রস্রাবের ছিটা ফোটার ব্যাপারে সতর্ক থাকতো না, মানে অপবিত্র, প্রস্রাব করে গায়ের মধ্যে যে ছিটা ফোটা লেগে যেত, কাপড় যে নাপাক হয়ে গেছে, কোনো খেয়ালই করতো না।
চুগলখড়ি করতো, সতর্ক থাকতো না, অপবিত্র, লেগে যেত, খেয়ালে করতো না।
এই দুইটা কারণে আযাব হচ্ছে। আমি আশা রাখি এই খেজুরের গাছের ডালের জিকিরের সাদাকা তাদের কবরে পৌঁছাবে।
আশা রাখি কবরে পৌঁছাবে।
আরেকটা হাদিসে আসছে, বুখারীর বর্ণনা, সেই সাহাবী তিনি বলেছেন আমি ইন্তেকালের পরে আমার কবরে খেজুরের ডাল দিবা।
হাদিসে আসছে বুখারীর বর্ণনা, আমার কবরে খেজুরের ডাল দিবা।
এই দুইটা হাদিস থেকে ওলামা একরামরা বলে যে কবরের উপরে খেজুরের ডাল দেওয়া যেতে পারে,
ডাল দেওয়া যেতে পারে,
কিন্তু চার কোনায় চারটা
প্রায় চারটা
দেওয়া যাবে না, একটা যদি দিতে মন চায়, আর না দিলে কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে না, একটা কোনো সমস্যা নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন, যাও যত আকৃতি প্রকৃতি মূর্তি আছে এগুলিকে ভেঙে চুরমার করে দাও, আর যত কবর উঁচু করা আছে এগুলি সব সমান করে দাও।
আমাকে পাঠালেন, যাও চুরমার করে দাও, সব সমান করে দাও।
ফকিহির ভাষায় কবরকে আমরা যে উঁচু করি না, কবরটা মাটির উপর দিয়ে একটা শেপ করি, এই কবরটা সর্বোচ্চ উঁচু এক হাত থাকতে পারে, শুধু কবর বুঝানোর জন্য এক হাতের উঁচু এটাকে শেপ করা যাবে না।
এটা শেপ করি, এক হাত থাকতে পারে, শেপ করা যাবে না।
কবরের উপরে
কবরের উপরে
আপনার দেওয়াল করে দিয়ে গম্বুজ দিয়ে দেওয়া, সামিয়ানা দিয়ে দেওয়া, ফুল দিয়ে দেওয়া, আগরবাতি ধরানো, কবরে চুনকালি করা, বিশাল আকারে টাইলস করা, এগুলি কোনোটাই জায়েজ নাই। মৃত্যুর পরে মানুষের কাফনের কাফনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দেওয়া আছে না নাই বলেন না? কাফনের কাফনে আয়াতুল কুরসি লিখে দেওয়া কোনো কাজ হবে না যদি অন্তরের মধ্যে ঈমান আমল না থাকে। এটা হাদিসে নাই, এগুলি ইসলামে নাই। একটা মানুষকে কবর দেওয়া শেষ করার পরে কতক্ষণ আপনি দোয়া করবেন? হাদিসের মধ্যে আসছে, একটা উট জবাই করে গোশত বন্টন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত তার জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। দোয়া, দোয়াটা আপনি দোয়া করবেন, আল্লাহ তুমি আমার ভাইকে মাফ করে দাও, আল্লাহ আমার ভাইকে তুমি ইস্তেকামাতের উপর রাখো, আল্লাহ আমার ভাইকে তুমি ঈমানের উপর অবিচল রাখো। এইটা করব বলবেন না যে এই কবরবাসী মার রব্বুকা, তোমার রবকে বলো রব আল্লাহ, এইটা না। ওমা দীনুকা, তোমার দিন কি বলো দিন, এটা তো ফেরেশতারা জিজ্ঞাসা করবে আর সে বলবে, আর আপনি উপর থেকে দোয়া করবেন আল্লাহ। এটা হাদিস আসছে, একবারে সহিহ হাদিস। আমরা কবর করি কি, কবরটা দিয়ে বাড়িতে দৌড়, কিন্তু কবরটা শেষ করার পরেই কিন্তু তার খেলা শুরু হয়ে যায় ভিতরে। ওই সময়টা সবাই চলে গেল, আপনি বাবা, আপনি ভাই, আপনি স্বামী, আপনি নাতি দাঁড়ায় থাকেন, সবাই চলে যাক। যিনি জানাজা পড়িয়েছেন ইমাম সাহেব চলে যাক, তাকে জোর করে আটকাবে না, চলে যাক। আপনি পরিবারের মেম্বার, আপনি দাঁড়ায় থাকেন, আল্লাহ তুমি আমার স্ত্রীকে দ্বীনের উপর অবিচল রাখো, আল্লাহ তুমি আমার স্ত্রীর উপরে আহসান করো, আল্লাহ তুমি আমার মাকে সহজ করে দাও, আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার। এইভাবে কতক্ষণ করবেন? একটা উট জবাই করে গোশত বন্টন করতে যতটুকু সময় লাগে ততটুকু পর্যন্ত আপনি কবরে দাঁড়ায় থাকবেন। এটা হলো সহিহ হাদিস। কিন্তু কবরকে কেন্দ্র করে সেখানে নামাজের জায়গা বানানো, কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন খতম পড়া, তারপর কবরের উপরে গোলাপ জল ছিটাইয়া দেওয়া, কবরের উপরে আপনার বিভিন্ন রকমের সামিয়ানা দেওয়া, কবরকে লাইটিং করা নিষেধ, চুনকালি করা নিষেধ, গম্বুজ বানানো নিষেধ, সেটাকে আপনার দেওয়াল টাওয়াল করে সৌন্দর্য মণ্ডিত করা নিষেধ। রাসূল আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছে যত কবর উঁচু আছে সবগুলোকে ভেঙে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এখনো পর্যন্ত কবরের চিহ্ন রাখার জন্য মাথার দিকে একটা পাথর রাখার কথা বলা হয়েছে। আজও পর্যন্ত আপনি জান্নাতুল বাকি মদিনাতে গারকাত যে কবরস্থানটা আছে দেখবেন, দেখেন নি আপনারা? মদিনায় যে কবরস্থানটা আছে এখানে দশ হাজার সাহাবীর কবর আছে, সুবহানাল্লাহ বলেন। এবং সৌদি আরবের বাদশারা যদি মারা যায় তাদের কবর সেখানে হয়, প্রিন্সরা মারা গেলে কবর সেখানে হয়, কিন্তু একটা কবরের সামনে একটা আলিফও লেখা নাই।
মানে আরবিতে তোদের ঠিকানা, যে এটা বাদশাহ ফয়সালের কবর, এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর, এটা হযরত ওসমানের কবর, এটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কবর। চিনার কোনো উপায় আছে? শুধু আপনি মদিনার সেই গারকাত কবরস্থানের কথা বলছেন না, ওহুদের ওহুদে গিয়েছেন না? ওহুদে সুহাদায় সুহাদায় যে সব পুরো প্লেন, গারকাত কবর তো একটু উঁচা আছে, পাথর একটা আছে, আর ওহুদের যে কবরস্থানটা পুরোটাই কি একবার একটা খোলা মাঠের মতো প্লেন। মক্কাও যে কবরগুলো দেখলাম শুধু কবর, মাটি আর একটা পাথর কবরের মাথার এখানে চিহ্ন, জাস্ট একটা কবর, একটা পাথর। ওখানে শুয়ে আছে সাহাবা একরামরা, নবীর আওলাদরা, সৌদির বর্তমান বড় বড় বাদশারা, কোনো পরিচয় নাই। না আমরা তো ইল্লা মাশাআল্লাহ একবারে কবরের পরিচয় তো দেই, কত খ্রিস্টাব্দে কোন সময় মারা গেছে টাইম সহ লিখে দেই, কি লেখে কিনা বলেন না? কত খ্রিস্টাব্দে, কত সালে, কত তারিখে, বেলা কয়টা বাজে, কবরের অনেক নাম ফলক এগুলি লেখা থাকে, অপ্রয়োজনীয়। শুধু যদি আপনার আপনার বাবা মায়ের কবর বা আপনার ছেলে মেয়ের কবর চিহ্নিত করার জন্য জাস্ট একটা চিহ্ন রাখতে পারেন, একটা নাম দিতে পারেন, কিন্তু এই যে বড় একটা ডিটেলস, তার জন্ম কত সালে, তার মৃত্যু কত সালে, এমনকি কি সে কি মুক্তিযোদ্ধা ছিল, কোন কমান্ডার, সেটাও লেখা থাকে। ঠিক কিনা বলেন? আমি বহু কবরস্থান দেখেছি উনি সাবেক এসপি লেখা থাকে কবরে, সাবেক দায়রা জজ তার কবর, কথা বলে না। আমি তো মাঝে মধ্যে জিয়ারত করি, মিরপুর দশ নম্বরের সাথে যেই কবরস্থানটা আছে ওখানে যাই মাঝে মধ্যে, আমার ছেলের কবর দেখতে যাই। তো সেখানে দেখি অনেক কবরের সামনে দেখি এখানে লেখা থাকে জজের কবর, বিচারপতির কবর, মুক্তিযোদ্ধার কবর, সাবেক পুলিশ কমিশনারের কবর। এগুলি লিখলে কি কোনো ফায়দা আছে? ফেরেশতারা কি একটু ছাড় দিবে বলেন? অপ্রয়োজনীয়। এগুলি হয়তো লেখে কবর যেন না ধরে না ভাঙে, হইতে পারে যে খবরদার এটা অমুকের কবর, এই কবর নাড়াইস না। কারণ আমাদের দেশে তো চোর বাটপারের অভাব নাই। যদি কোনো বজ্রপাতে আঘাত ঠাডা পড়ে যে মারা যায়, বজ্রপাতে মারা যায়, আমি শুনেছি এই লাশ নাকি খুব দামি, এটা নাকি চুরি হওয়ার চান্স থাকে বেশি। বজ্রপাতে যে লাশ মারা যায় ওদের হাড্ডি দিয়ে, শোনা কথা জানি না বৈজ্ঞানিক কথা কতটুকু, তো বজ্রপাতে যেসব লাশ চুরি হওয়ার চান্স থাকে ওইটাকে আপনি সিকিউরিটি দেন। যেসব লাশ চুরি হওয়ার চান্স আছে ওটাকে সিকিউরিটি দেন। এবং কবরস্থানের নিরাপত্তা রক্ষা করা, কবরে বসা রাসূল নিষেধ করেছেন, কবরের উপর বসা যাবে না, কবরস্থানে আড্ডা দেওয়া যাবে না, কবরের উপরে নামাজ পড়া যাবে না, কবরস্থানে যেন গরু ছাগল প্রবেশ না করে, জীবজন্তু জানোয়ার যেন প্রবেশ না করে, সেই ক্ষেত্রে আপনি কবরের বাউন্ডারি মজবুত করেন।
যদি মনে করেন যে এই লাশটা চুরি হইতে পারে, যদি মনে করেন যে এটা এমন এক এলাকা, এখানে আজকে রাতে কবর দিলে কালকেই শিয়াল খেয়ে ফেলবে, হয় না এরকম? শিয়াল কিংবা গুইসাপ এই মাটি খুঁড়ে ভিতরে তাজা লাশ খেয়ে ফেলে। ওইখানে আপনি এরকম যদি রিস্ক থাকে তাহলে আপনি যত সিকিউরিটি নেওয়া দরকার দিতে পারবেন। উপরে যদি লোহার লোহার লেগ দিয়ে, যদি শিকল দিয়ে ঝালাই করে যদি লোহার ইয়া বানাতে পারেন, সমস্যা নাই। লাশ চুরি হওয়ার সম্ভাবনা থাকলে, লাশ যদি শিয়াল খেয়ে ফেলে তাহলে আপনি যত সিকিউরিটি দরকার করতে পারবেন, সমস্যা নাই। নচেত আপনি কবরের একটা চিহ্ন থাকবে, কবরের একটা বাউন্ডারি থাকবে, কবরের একটা নিরাপত্তা থাকবে। মানুষ মারা যাওয়ার পরে রাসূল বলছেন শোক হবে তার পরিবারের জন্য তিন দিন। কতদিন? তিন দিন শোক। আর স্ত্রী লোকের জন্য, তার স্বামীর জন্য শোক হলো চার মাস দশ দিন, আর বাকি সবার জন্য শোক হলো তিন দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর ক্ষেত্রে তার ইন্তেকাল হওয়ার পরে বলেছে তার বাড়িতে খানা পাঠাও। এজন্য হাদিসের মধ্যে আসছে কেউ যখন ইন্তেকাল করে তারা শোকাহত, তারা মর্মাহত, আর এই শোকটা তিন দিন। প্রতিবেশী যেন তাদের বাড়িতে খানা পাঠাবে কয়দিন? তিন দিন। দূর দূরান্ত থেকে যারা আত্মীয় স্বজন আসেন, আপনারা সেদিন তাদেরকে কষ্ট দিবেন না। অনেক মৃত বাড়ির লোকেরা বাধ্য হয়ে দূর দূরান্ত থেকে খাবারের ব্যবস্থা নিজেরাই বাড়িতে রান্না বান্না শুরু করে দেয়। এই ক্ষেত্রে বলা হচ্ছে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন যারা এসেছেন, যদি সম্ভব হয় আপনারা চলে যাবেন তাড়াতাড়ি। মৃত ব্যক্তিকে কষ্ট দিবেন না, কারণ যেই বাড়িতে লোক মারা গেছে তারা ছয় সাত ঘন্টা ধরে কি একটা পেরেশানিতে আছে, মর্মাহত। আর এই লোকটা মারা যাওয়ার আগেও হইতে পারে সে তিন দিন ধরে কি আইসিইউতে পড়ে আছে, এক মাস ধরে প্যারালাইজড পড়ে আছে, তারা তো পেরেশানি। ইন্তেকালের পরে তারা শোকাহত, মর্মাহত, তাদের বাড়িতে বসে থাকা, আড্ডা দেওয়া, খানা পিনার অপেক্ষা করা এটা ঠিক না। তবে হ্যাঁ, যদি একান্ত কাছের যারা অনেক দূর থেকে আসছে, কক্সবাজার থেকে আসছে, বগুড়া থেকে আসছে, এদের তো এখন যাওয়ার সুবিধা, এই জন্য প্রতিবেশীরা যেই খাবারটা দিবে তাদের খাবার থেকে তারা খাবার গ্রহণ করবে। তিন দিন আপনারা শোকাহতের বাড়িতে খাবার পাঠাবেন। তবে যেই বাড়িতে শোক, তারা চাইলে চুলা জ্বালাইতে পারবে, কোনো সমস্যা নাই। চুলা জ্বালানো যাবে না এমন কোনো নিয়ম নাই। গরম পানি করা, চা খাওয়া, যা তাদের যদি খিদা লাগে, খাবার যদি শর্ট পড়ে, যদি বাধ্য হয়ে রাঁধতে রান্না করতে পারবে। কিন্তু শোকাহত বাড়িতে প্রতিবেশীরা খাবার পাঠাবেন। সকালে একজন দিলেন, দুপুরে আরেকজন দিলেন, রাতে আরেকজন দিলেন, দেন দেন না আপনারা ইনশাল্লাহ খাবারটা দিবেন। আর যারা আত্মীয় স্বজন তারা দ্রুত জানাজা শেষ হয়ে গেলে, দাফন হয়ে গেলে কেটে পড়বেন, খাবারের পেরেশানিতে ফেলে দিবেন না।
এবং মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে অনেকের রসম ধারণা হলো ওই রুহটা নাকি সেই ঘরে আসে এবং সেই ঘর সারা রাত লাইটিং করে ওই ঘরটা, ওই রুমটা আলো জ্বালায় রাখে। কি ভাই আসে না নাই? আগরবাতি ধরায়, চল্লিশ দিন রুহ আসে। এগুলি সব ভ্রান্ত কথা। মৃত ব্যক্তির পোশাক আশাক এগুলি উত্তরাধিকারের ওয়ারিস তারা ব্যবহার করবে, সমস্যা নাই। তার রুমে তার খাটে ঘুমাইতে কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। অনেকে মনে করে যে মৃত ব্যক্তিকে জানাজা দেওয়ার পরে বা তাকে কবরে নামাইলে তাকে নাকি গোসল করতে হয়। এগুলি বেদাত, বানানো রসম। হ্যাঁ, মৃত ব্যক্তিকে গোসল দিতে গিয়ে যদি আপনি মৃত ব্যক্তির গায়ের পানির ছিটে যদি আপনার গায়ে লাগে, সেটা যদি নোংরা পানি লাগে, তাহলে আপনি পরিষ্কার করতে পারেন, গোসল করতে পারেন। কিন্তু তাকে তার জানাজা বহন করলে, তার কবরে নামলে গোসল দিতে হবে, অনেক এলাকায় আছে এগুলি বেদা, বলে দিচ্ছি আর কি। এবং সবচাইতে বড় যেই বেদাত প্রতিষ্ঠিত ইসালে সওয়াব, মৃত ব্যক্তিকে ইন্তেকালের পরে চার দিনা এবং চল্লিশা ফিক্সড করে যে আনন্দ উৎসবটা করা হয়, কথা বলে না। রাসূলের জামানায় সাহাবা একরামদের এমন কোনো হাদিস নাই যে মানুষ মারা গেলে চতুর্থ দিনে গরু কাটতে হবে, চল্লিশতম দিনে খতম করাইয়া দুইশো মানুষকে ডাইকে খাওয়াইতে হবে, এমন কোন নিয়ম, একটা জাল হাদিসও নাই। চল্লিশা চার দিনা করে না, করে না, এগুলি জায়েজ নাই, এগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। তাহলে হুজুর করবোটা কি? হ্যাঁ, আপনি আপনার পিতামাতা, আপনার সন্তানের জন্য আপনি যে কোনো দিন সোয়াবের উদ্দেশ্যে খাওয়াইতে পারেন, সোয়াবের উদ্দেশ্যে মসজিদে দান করতে পারেন, সোয়াবের উদ্দেশ্যে এতিমখানা একটা খাসি দিতে পারেন, এনি টাইম এনি সময়। এটা শুধু চার দিন আর চল্লিশে দিনের ইবাদত না। আজকের আত্মীয় মারা গেছে, আজকের পর থেকে যত যতদিন পর্যন্ত আপনি তার কল্যাণ চান ততদিন পর্যন্ত এই আমল আপনি চালু রাখবেন। কি আমল? তার নামে আমি দশজন মিসকিনকে খাওয়াই দিলাম, আল্লাহ যেন এই এর সদকা তাকে দান করে। আমি তার নামে মসজিদে দুই বস্তা সিমেন্ট দিলাম, আমি উনার জন্য একটা বিধবার দায়িত্ব নিলাম, আমার মা বাবার কোনো ইসলামের সওয়াব, এটা সারা বছর চলবে। এইটা যদি চার দিনা আর চল্লিশে ফিক্সড কইরা আহ দায়িত্ব শেষ, তাহলে তো আপনি তার প্রতি জুলুম করলেন। কথা বলে না, এটা তো এক ধরনের প্রতারণা, জুলুম। চতুর্থ দিনে কিছু হুজুর নিয়ে কবর জিয়ারত করলাম, চল্লিশের দিনে গেলাম, শেষ দায়িত্ব। আবার এক বছর পরে মৃত্যুবার্ষিকী দিন আরেকটু মনে করলাম, দায়িত্ব শেষ। না, মৃত্যুবার্ষিকী চার দিনা চল্লিশা এগুলি এক প্রকার আমাদের হুজুরদেরই লাভ, বুঝেন না মনে হয়?
এগুলি আমাদেরই লাভ, এটা ফিক্স করবেন না। বরং আমরা যদি সত্যটা বলি আমাদের লাভ আরো বেশি হবে। দোয়া সারা বছর করাইবেন, এতিমখানায় সারা বছর দিবেন, সারা বছর আলেমদেরকে দোয়া করাবেন, সারা বছর আপনি দোয়া করবেন, সারা বছর দান করবেন আপনার মায়ের জন্য, মৃত বাবার জন্য, মৃত স্ত্রীর জন্য, মৃত সন্তানের জন্য। কেন আপনি চার দিনা ফিক্স করলেন? কেন আপনি চল্লিশা ফিক্স করলেন? এটা তো বেদাত। এই ধরনের অনুষ্ঠানকে বয়কট করেন। আমাদের টোলার বাড়ি কি এগুলি আছে? আছে। চার দিনের দিন একটু মিলাদের আয়োজন করা, চল্লিশের দিনে একটু জিলাপির ব্যবস্থা করা, নাকি এগুলি করবেন না। বলে ভাই চার দিন চল্লিশ, আপনার যে কোনো দিন করেন। কিছু মুসল্লিকে আপনার মিষ্টি খাওয়াইতে মন চাইছে, কিছু মানুষকে নিয়ে একটু দোয়া করতে মন চেয়েছে, আপনি দশম দিনে করতে পারেন, পনেরোতম দিনে করতে পারেন, আঠারোতম দিনে করতে পারেন, কোনো সমস্যা। চার দিনে আর চল্লিশা ফিক্সড করলেন, একটা বেদাতে ঢুকলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলেন না আমিন। আরেকটা মাসালা যদি বলি আপনাদেরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে মসজিদ ঝাড়ু দিত একটা কালো লোক। হাদিসের মধ্যে আসছে সে কালো মহিলা ছিল কিংবা কালো একটা পুরুষ ছিল, নবীজির মসজিদ ঝাড়ু দিত। তো একদিন রসুল দেখতেছে এই লোক নাই মসজিদে, কয়েকদিন ধরে নাই। রসুল বললেন যে এই লোক কোথায় যিনি মসজিদ ঝাড়ু দেয়? হয় কালো মহিলা ছিল, নাহলে কালো একটা পুরুষ ছিল। বলা হলো হুজুর সে তো মারা গেছে, ঝাড়ু দিতে ওরা গুরুত্ব দেয় নাই, কবর দিয়ে দিচ্ছে। রসুল বলেন আমাকে বলবা না? নবীজি গেলেন সেই কবরে, যাওয়ার পরে সেই কবরের সামনে দাঁড়ায় তার জানাজার নামাজ পড়লেন। রাসূল বললেন না, আমি এসে দেখলাম কবরটা অন্ধকার, আর রাসূল যার কবরে জানাজা পড়ে, যার জানাজা পড়ে তার জন্য সুপারিশ কবর আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় কবরের উপরও জানাজা কখনো কখনো পড়া। আপনার ছেলে আমেরিকা থেকে আসবে, লাশ রেখে রাখছেন ফ্রিজে তিন দিন, দরকার নাই, ছয় ঘন্টার ভিতরে দাফন করেন। ছেলে তিন দিন পরে আসুক, বাবার কবরের সামনে গিয়ে জানাজা পড়বে। এটা হয়তো আপনারা অনেকে জানেন না যে কবরের উপর জানাজা পড়া যায়, এবং সর্বোচ্চ দাফন করার পরে স্কলারদের মত, ফিকাহের মত এক মাস পর্যন্ত পড়া যায়। এটা সবার পড়তে হবে বিষয়টা এমন না। কবর জিয়ারত করাটা একটা দোয়া, জানাজাটা দোয়া। একান্ত নিজের ছেলে, নিজের মেয়ের জামাই, নিজের নাতি, নিজের ভাই একান্ত অনেক দূরে ছিল, তার জন্য ছয় আট নয় ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা অপেক্ষা না করে জানাজা দিয়ে দেন, কবর দিয়ে দেন। যেন হাদিসে আসছে দ্রুত জানাজা দাও। সে আসলে মন চাইলে কবরের সামনে গিয়ে জিয়ারতও করতে পারে, আর যদি জানাজা পড়তে পারে একা একা জানাজাও পড়তে পারে। এটা হলো নিয়ম। কিন্তু আমরা করি কি, একটা লাশ আটকায় রাখি একটা জানাজার জন্য। দুবাই থেকে আসতেছে, কুয়েত থেকে আসতেছে, লন্ডন থেকে আসতেছে। এগুলি বুঝাবেন, মানুষকে বলবেন তুমি তোমার বাবাকে কষ্ট দিচ্ছ, তুমি তোমার স্ত্রীকে কষ্ট দিচ্ছ, তুমি তোমার মাকে কষ্ট দিচ্ছ তাকে ফ্রিজে রেখে। যত দ্রুত কবর দিবা, হাদিসে আসছে, ততই মাইয়িতের জন্য কল্যাণ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলছে, এরকম অসংখ্য হাদিস আছে রাসূল কবরের উপর গিয়ে জানাজা পড়েছে।
রাসূলের মসজিদের খাদেম বা খাদেমা মারা গেলে রাসূল নিজে গিয়ে জানাজা পড়ছে। আর রাসূল জানাজা পড়া মানে কি? তার জন্য সুপারিশ হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে মৃত ব্যক্তির পরবর্তী যে করণীয়, যেটা করার সেইটা করার তৌফিক দান করুক, যেটা বর্জনীয় সেটা বর্জন করার তৌফিক দান করুক। বলেন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।